মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দেবে তখন আমার পাশ। ঠিক কিনা বলেন? যখন আমাদের সমাজ থেকে, পরিবার থেকে কেহ মারা যায়, কবরস্থ যখন তাকে করা হয়, যে ব্যক্তি ইন্তেকাল করলো, মরে গেল, তার সাথে সমাজের অন্য কোনো মানুষ কি যায়? যায়। মরে গেলে যখন আমি হয়ে যাব লাশ, বন্ধু বান্ধব ছেড়ে দেবে তখন আমার পাশ। কেউ বলবে বাঁশ কাটো অতি তাড়াতাড়ি, কেউ বলবে মাটি দিয়ে যাব কখন বাড়ি। আজ আমি জীবিত বলে সবাই আমার আপন, মরণকালে সঙ্গী হবে শুধু সাদা কাফন, মরণকালে সঙ্গী হবে শুধু সাদা কাফন। লা ইলাহা।